আমার বিশ্লেষণ সবার আগে শুনতে গেলে আপনাকে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে Jukti Tarko Songe Arka এই ইউটিউব চ্যানেল। বেল আইকনে প্রেস করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
শিবপুরে ছিলাম, মিটিংই করছি, কারণ খুব স্বাভাবিক ক্ষেত্রে, কারণ আমি তো কোনো শর্ত দিয়ে আমি তো BJP জয়েন করিনি, আমাকে এটা করতে হবে, সেটা দিতে হবে, হ্যান দিতে হবে, ত্যান দিতে হবে।
হুম,
কারণ তার কোনো জায়গা থেকে আমার একটা জায়গায় ছিল যে যদি আপনারা মনে করেন যে আপনি আমি এলিজেবল ফর the candidate, এইটুকু তো বোঝার আছে, পরিণত বয়সের একজন আমি মানুষ, কাদের কাদের ক্ষেত্রে ক্যান্ডিডেট হিসেবে ভাবা হতে পারে, তার থেকে খুব একটা বেশি অযোগ্য আমি এতটা বোঝবার মতো শিশু আমি সাজতে পারবো না, যথেষ্ট রাজনৈতিক অভিজ্ঞতার জায়গা আছে।
ঠিক।
কিন্তু আমি আমার অ্যাপ্রোচের জায়গা ছিল যদি আপনারা মনে করেন যে আমি ক্যান্ডিডেট হবার জন্য কোনো রকমভাবে যোগ্য, তো তাহলে আমার কাছে আমার পুরনো বাড়িটাই, হাওড়া শিবপুরটাই আমার জন্য কমফোর্টেবল, সেটা আপনারা ভাববেন, ভেবে নেবেন।
একজন দলের অনুগত সৈনিক হিসাবে ভবানীপুরের বাই ইলেকশনে আবার যদি দল দাঁড়াতে বলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, কি করবে তুমি?
দলের সিদ্ধান্ত তো ডিনাই করবা সত্যি খুব কঠিন জায়গা হয়, তবে ব্যক্তিগত পছন্দ অপছন্দের তো কিছু জিনিস থাকবে যেটা দলের সঙ্গে আলোচনা করব ডেফিনেটলি। কারণ আমার নিজের মনে হয়েছে যে এবারের ইলেকশন প্রত্যেকটা রাজনৈতিক দলকে না কিছু না কিছু শিক্ষা দিয়ে গেছে।
হুম হুম
তৃণমূলের প্রয়োজনের থেকে বেশি আসন পাওয়াও কিন্তু তৃণমূলকে শঙ্কিত এবং চিন্তিত করে রেখে দিয়েছে। BJP র ক্ষেত্রে তিন থেকে বেড়ে সাতাত্তর হয়েছে, সাতাত্তরটা কেন একশো হলো না, বা দেড়শো হলো না, বা দুশো হলো না, যে যাই ভাবুক যেটা কেন নয়, এবং সেটা হতে গেলে আরো কোন কোন কাজগুলো আমাদের কর্মীদের আরো বেশি করে শিখতে হবে। দেখুন, রাজনীতি করা শিখে গেলাম, কিন্তু প্রতিপক্ষ যদি অসভ্যতামি করে, প্রতিপক্ষ যখন একটা রাজনৈতিক দলের সঙ্গে পুলিশও বটে, তো তাহলে তাকে আমায় আটকাতে গেলে প্রত্যেকটা লোকাল কমিটির ক্ষেত্রে যে একটা করে লয়ার ভাড়া করতে হবে, এই রাজনীতি তো BJP শেখেনি।
হ্যাঁ হ্যাঁ
তো আমার কাছে হচ্ছে যে আমি তো দলের কাছে পরিষ্কার মানে আমি অ্যাপিল জানাবো যে আমাকে আগে এগুলো দেওয়া হোক, এগুলো দেওয়া হোক, যে না হলে তো উল্টে পাল্টা কেস দিয়ে, যে কজন ভালো কর্মী ছিল প্রত্যেকের নামে মিথ্যে কেস দিয়ে দিয়ে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
ঝুঁকিতে আছে।
হ্যাঁ, এখন হাইকোর্টের নির্দেশে একটুখানি স্বস্তি এসছে, অর্থাৎ প্রমাণিত হয়েছে রাজ্য সরকার পশ্চিমবঙ্গে হিংসা হয়নি, অমুক হয়নি, তমুক হয়নি, যা যা দাবি করেছিল সেগুলো মিথ্যে তো প্রমাণিত হয়েছে, তাই না? তো আমরা ওইটুকু দিকে জায়গায় রয়েছে, ওই পরিবেশগুলো যদি একটু ঠিক হয় তখন ডেফিনেটলি হয়তো একটু সাহস বাড়বে। এটা খুব সত্যি কথা। সেই জায়গা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় একটা নাম, আমার মনে হয় এই ক্ষেত্রে মানে কোনো অভিজ্ঞ পাওয়ারফুল মানুষ একটা ওয়েট তো ক্যারি করে, একটা নামের তো ওয়েট ক্যারি করে। দল বললে আমি ডেফিনেটলি দাঁড়াতে বাধ্য, কিন্তু তার সঙ্গে সঙ্গে মনে হয় যে এখনো মানে দিল্লি অনেক দূর, যেটা বলি আমরা দিল্লি বহুত দূর হ্যাঁ, তো এখনো পর্যন্ত প্যান্ডেমিকের জন্যই করা যাচ্ছে না, মানে কোনো রকম আলোচনায় বসছে না বা কিছু জানাচ্ছে না, বিভিন্ন ভ্রান্ত খবর বেরোচ্ছে, তো জানি না। তো দল বললে ডেফিনেটলি এটা ভাবনা চিন্তার জায়গায় যেতেই হবে, কিন্তু মানে আমার নিজের মনে হয়েছে যে এরম যখনই কোনো একটা হেভিওয়েট নাম আসে, তার সঙ্গে সঙ্গে আর একটা উল্টো দিকেও কোনো একটা হেভিওয়েট একটা নামকে আসতে হয়। আমি পলিটিক্যালি তো এতটা হেভিওয়েট নই, তাই না?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তো তাই সেক্ষেত্রে আমার মনে হয় যে দল নিশ্চয়ই ওনারা বিবেচনা করবেন। এবার সে আমাকে বলবেন না অন্য একজনকে বলবেন, হয়তো বললেন যেহেতু ভবানীপুরটাকে আমি রাজনৈতিকভাবে সাংগঠনিকভাবে এখন অনেকের থেকে অনেক ভালো চিনি, হ্যাঁ আমি ম্যাক্সিমাম হয়তো কোনো একটা দায়িত্ব নিয়ে সহযোগিতা করতে পারি, যে দায়িত্বটা যে যে সহযোগিতাটা অন্য অনেকের পক্ষে করা অসম্ভব, তো সেইটুকু।
হুম।
আবার বাকিটা যাই না, পুরোটা দলের বিষয় রয়েছে।
এই পরমব্রতর একটা লেখা দেখলাম কিছুদিন আগে আনন্দবাজার, নাম না করে তোমাকে কটাক্ষ করেছে তোমার প্রিয় বন্ধু। রাজনীতিকে এতটা দেওয়াল তুলে দিল দুজনের মধ্যে।
না, আমিও লেখাটি পড়েছি। আমার মনে হয় যে একটা পুরনো বোধহয় সংস্কৃতে লেখা যে সা শিক্ষা যা বিমুক্ত হয়, বোধহয় এরকম ধরনেরই হবে। শিক্ষা সেই জিনিস যেটা মানুষকে সংস্কার, যে কোনো রকমের অন্ধ সংস্কার থেকে মুক্ত করে, সেটাই এডুকেশন।
হুম হুম
তো যারা আমরা নিজেদের আমরা শিক্ষিত বলি, তারা বোধহয় এটা কাটাবারই চেষ্টা করি। কেউ অনেকটা বেরিয়ে যায়, কেউ বেরোতে পারি না, কেউ কিছুটা বেরোতে পারি। তো আমি লেখাটা পড়ে প্রথমত আমি আঘাত পেয়েছি যে, কারণ পরমব্রত কোনোদিন রাজনৈতিক মানুষ ছিল না, বা রাস্তাঘাটে নেমে বা যে কোনো জায়গায় মানুষের জন্য যে কাজ করতো, যেটা আমরা ছোটবেলা থেকে করতাম, ও করতো না। মানে তার মানে ও খারাপ নয়, আমি ওকে ভালোবাসি এখনো পর্যন্ত। তো আমি লেখাটার মধ্যে দেখলাম যে আপ্রাণ লেখাটার মধ্যে হালকা বামপন্থী ছোঁয়া রয়েছে, কিন্তু তৃণমূলই বামপন্থী রয়েছে। এটাও ওর গণতান্ত্রিক ইচ্ছা, আমি সেই ইচ্ছাকে কখনো ছোট করি না। কিন্তু ওই যারা যারা BJP র সঙ্গে যুক্ত রয়েছে তাদের সঙ্গে ওর নাকি ব্যক্তিগত সম্পর্ক ত্যাগ করলো, তাতে আমার মনে হয়েছে যে বোধহয় ওর একটু বয়স বাড়লে বোধহয় এটা ঠিক হয়ে যাবে। তো আমি ওর ভালো চাই, মঙ্গল চাই। আর এই ধরনের ক্ষীণ যে মানসিক দূরদৃষ্টি, কারণ রাজনীতি বিষয়টা কিছু শক্ত শক্ত জটিল জটিল কথা সম্পাদকীয় মতো লিখে দিলে রাজনীতি জানা তো নয়। তো যেমন ও স্পষ্ট করতে পারেনি নো ভোট টু BJP বলেছে, কিন্তু ভোট টু হুমও বলতে পারেনি। তারা একটা গান বানিয়েছিল BJP কে ফ্যাসিস্ট বলে, অথচ নিরপেক্ষ গান, কিন্তু তৃণমূল শাসনে মানুষের কি কি ক্ষতি হয়েছে, মহিদুল্লাহ গুলি খেয়ে মারা গেছে, মানুষের জন্য কি কি চুরি হয়েছে, সেগুলোকে খুব সুন্দর করে আড়াল করে গেছে। হয়তো ফিল্ম ফেস্টিভ্যাল ইদানিং মমতা বন্দ্যোপাধ্যায় অরূপ বিশ্বাস ঘনিষ্ঠ হয়েছে বলে এটা করছে, কিন্তু ওর অবস্থানকে স্পষ্ট করতে হবে। তারপর আমি দেখলাম যে প্রচুর বামপন্থী বন্ধু বান্ধবরা ওদের এই অবস্থানটাকে কয়জনকে জয়টড়া করেছিল, সেটাকে বেশ তুলোধনা করেছে। আমি পরমকে তুলোধনা করছি না, আমার যে কোনো বন্ধু বান্ধব যে কোনো রাজনৈতিক দলে যাবেন, নিজের মতো করে চুল কাটবেন, নিজের মতো করে খাবার খাবেন, জামা কাপড় পরবেন, নিজের মতো করে কথা বলবেন। সবার আগে মানুষের সম্পর্কটা, বোধহয় বন্ধুত্বের সম্পর্কটা অনেক পাওয়ারফুল। আর এই সম্পর্ক হয়ে গেলে কালকে তো বাজার করতে পারবে না পরম। আলুওয়ালা আপনি কি BJP? তাহলে আমি আলু কিনবো না। দুধওয়ালা তুমি কি BJP? দুধ কিনবো না। প্লেনে উঠবো না, যে চালাচ্ছেন পাইলট তিনি BJP করেন, তাই না? এরকমভাবে তো হয় না, এটা জীবন নয়। রাজনীতিটা রাজনীতির সময়ের জায়গায় একটা, সেটা দিয়ে হঠাৎ করে যারা যারা BJP করলেন তারা ম্লেচ্ছ অমুক টমুক, তাই তাদের সঙ্গে মিশবো না চলবো না, আমার ওটা মনে হয়েছে। যেহেতু আমার
এটা কি তৃণমূলের সুনজরে পড়ার একটা কৌশলী উদ্যোগ, একটা শব্দবন্ধ তৃণমূলই সিপিএম
দেখুন এটা সময় সময় বলবে, হ্যাঁ মানে আমি তো বুঝতে পারিনি নো ভোট টু বি, তাহলে ভোট টু হুম।
তুমি ব্যবহার করলে? হুম,
আমি নিরপেক্ষ হচ্ছি, আমি নিরপেক্ষ সাজছি, আমি ভোট দিচ্ছি, আমি ফ্যাসিবাদী ট্যাসিবাদী বিভিন্ন রকম বলছি, পশ্চিমবঙ্গের যা ফ্যাসিবাদ সম্পর্কে একটাও কোনো কথা বললাম না, সযত্নে এড়িয়ে গেলাম, তাহলে তো আমার দ্বিচারিতা বেরিয়ে এলো। আরে ভাই, Rudranil Ghosh তার পরিষ্কার যেখানে থাকতে ভালো লাগে না সে প্রকাশ্যে বলে বেরিয়ে চলে আসে, তারপর সে একটা তিন চার বছর পাঁচ বছরের গ্যাপ দেয়, যদি দেখে যে হ্যাঁ এই ক্ষমতাটাকে সরাব, এই এই অপশাসনকে সরাবার দরকার এবং সরাতে পারে এরা, তাদের কোনটা কোনটার সঙ্গে মিলছে আমি সেদিকে যাই। আমার দিক স্পষ্ট, পশ্চিমবঙ্গে পাঁচটা মানুষের মতো, কিন্তু আমি একজনকে খারাপ বলে দেবো দিয়ে বলছি না আমি কি, এটা গণতান্ত্রিক ইচ্ছা হতে পারে, বাট আমার নিজের মনে হয়েছে যে এটা বোধহয় ঠিক করে নেবে, মানে সামহাও এটা হয়তো বলে ফেলেছে বা করে ফেলেছে, ঠিক করে নেবে, কারণ যেহেতু শিক্ষিত ছেলে এবং শিক্ষার মানে তো এই ধরনের সংস্কার থেকে মুক্ত হয়।
একটু ম্যাচিউরিটির দরকার নাকি?
আমার মনে হয় যে আরেকটুখানি সাবলীল হওয়া দরকার, সহজ হওয়া দরকার। রবীন্দ্রনাথের চারটে গল্পের নাম বলে দিতে পারলেই কেউ সহজ হয় না।
তাকে সমাজেও সবভাবে মিশতে হয়, এটার মধ্যে তো কোনো সূত্র তো নেই। গুণী মানুষ, গুণী ছেলে। আমি ফিল্ম ফেস্টিভ্যালে যাচ্ছি, রুদ্র ফিল্ম ফেস্টিভ্যাল অ্যাভয়েড করে, মানুষ খেতে পাচ্ছে না, ত্রাণের টাকা চুরি হচ্ছে, আর সেই সময় ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছিলো বলে আমি অ্যাভয়েড করেছিলাম এবং চারটে কথাও বলেছিলাম যে মানুষ খেতে পাচ্ছে না, টাকা চুরি হয়ে গেছে, সেই টাকায় সিনেমার উৎসব না করলে পশ্চিমবঙ্গে কি যাবে আসবে না। বাট তখন অবশ্য মুখ্যমন্ত্রী দেখা পাচ্ছিল যে আমার সঙ্গে শিল্পীরা আছে, ফিল্ম ফেস্টিভ্যাল হয়ে গেলেই সব কটা শিল্পী যাবে, তো সেইটা উনি ওনার রাজনৈতিকভাবে কাজে লাগিয়েছেন। আমার রাজের বরং জায়গাটা ভাল লেগেছে, ও প্রকাশ্যে দাঁড়িয়েছে, ও যা করে সেটার জন্য প্রকাশ্যে দাঁড়িয়েছে। কাঞ্চন হঠাৎ করে এলেও প্রকাশ্যে দাঁড়িয়েছে, ভালো। পরম অ্যাকচুয়ালি ঠিক ওই হাফ সিপিএম হাফ তৃণমূল টাইপের হয়ে কিরকম একটা।
কৌশিক সেনের অবস্থানটা কি বলতো? আমার খুব জানতে ইচ্ছে করছে তোমার কাছে। কৌশিক, ঋদ্ধি, আমার নিজেদের অবস্থানটা একটু গোলমেলে লাগে। এরা কি পেশাদার নৈরাজ্যবাদী?
না, পশ্চিমবঙ্গে প্রচুর মানুষের জায়গা। আমার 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 আমি এটা বলা খুব মুশকিল, আমিও না ওদের, আমি ওদের ঠিক বুঝতে পারিনি, এটা আমার রাজনৈতিক অপদার্থতাও হতে পারে না আর কি।
হুম,
তো সেটা অ্যাকচুয়ালি ওনারা কি চান, পৃথিবীতে কোনোটাই ভালো হচ্ছে না, নাকি যার যারে সইতে নারী তা সব বেঁকা, তো সেরকম।
তো চলো সব ব্যাকা
তো এরম হয়ে গেলে আমারও কিছু না কিছু খারাপ আছে, মানুষ হিসেবে আমাদের কেউ নিখুঁত নেই হওয়ার কথা।
না,
তোমারও বাঁকা আছে, কৌশিকেরও বাঁকা আছে, ঋদ্ধিরও বাঁকা আছে, পরমেরও রয়েছে, বাকি আমাদের সব, কিন্তু ওরা মানবে না হয়তো, ওদের মানলেই অধর্মে চলে, আমি জানি না। বাট অভিনেতা হিসেবে আমি তাদেরকে সম্মান করি, সহকর্মী হিসেবে আমার সেই সম্মানের জায়গাটা রয়েছে, এবং মানুষ হিসেবে ডেফিনেটলি আমার সঙ্গে দেখা হলে তো আমি একই রকমভাবে কথা বলি। এবার তারা কথা বলবে কি বলবে না সেই বিষয়ে বোধহয় নিজেদের কাছে উত্তরটা স্পষ্ট নয়।
ইন্ডাস্ট্রিতে একদম আড়াআড়ি বিভক্ত এখন
না না, ইন্ডাস্ট্রিতে বরাবরই বিভক্ত ছিল।
ছিল, এটা নতুন কিছু না।
হ্যাঁ, যে ইন্ডাস্ট্রিতে বিভিন্ন রকম বদমাইশি করা হবে, শুটিং বন্ধ করে দেওয়া হবে সুবিধের জন্য, সরকারি সুবিধের জন্য কিছু লোক সেই পক্ষে থেকে অন্যায়গুলো সহ্য করে যাবেন, আর বাকি যারা সহ্য করতে পারবে না চিৎকার করবেন। এই তো দুটো পক্ষ। এখন স্পষ্ট করে চিৎকার করে উঠেছে কিছু লোক, আর বাকিরাও চিৎকার করতো, কিন্তু এই অ্যারেস্ট করিয়ে দেবে, কালকে কাজ খেয়ে নেবে, এই ভয়তে প্রচুর লোক তৃণমূলপন্থী হয়ে রয়েছেন, আসলে মন থেকে নয়।
আমার শেষ প্রশ্ন, যেটা বলছিলে তুমি সাক্ষাৎকার শুরু হওয়ার আগে, রহিম সাহেবকে নিয়ে ছবিটা কবে আসবে?
ও ময়দান বলে যে ছবিটা, ছবিটা যেহেতু মানে এত অজয় দেবগন রয়েছেন, গজরাজ রাও, আর এবং খুব ইম্পর্টেন্ট চরিত্রে আমি, মানে ইস লাকি।
হুম,
মানে আমার শুধু একটা জিনিস মনে হচ্ছে, এটা এটা আসতো আগের বছর প্যান্ডামিকের সময়তেই রিলিজ ছিল, তো ওই প্যান্ডামিকের জন্য প্রায় আর কি ওই এক বছর এক বছর মিলিয়ে প্রায় দু বছর, দেখা যাক এবছর অক্টোবর নভেম্বরের দিকে আসবার একটা চান্স রয়েছে, তাও যদি এই পুরো অবস্থাটা কেটে যায়। কারণ প্রায় একশো কোটি টাকার কাছাকাছি একটা ছবি, এত হিউজ বাজেট, বিগ বাজেট ছবি, অত ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট নিয়ে, তো এটার জন্যই ওয়েট করছি। অ্যান্ড ডেফিনেটলি আমাদের দর্শকরাও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু আমাদের অত বড় ইন্ডাস্ট্রি নয়, আমরা সেইভাবে সিনেমা অত তৈরি হচ্ছে না, তারাও ভালো ভালো সিনেমা পাচ্ছেন না, সব দিক থেকেই চাপে রয়েছে।
হুম হুম
আর প্লাস হচ্ছে নির্বাচনী সময়ের জায়গা থেকে আজ অব্দি মানে এখনও সেইভাবে টুকটাক রোজগার হয়েছে বলতে পারি, স্টেডি জায়গায় নেই। ইভেন যারা আরও টেকনিশিয়ানরা তাও তো এই সিরিয়াল চালুর জন্য কিছু ইনকাম করতে পেরেছেন, আশার মানে সামান্য আশা, দুটো ভাত খেতে পাচ্ছেন বা টেলিভিশনের আর্টিস্ট তারা খেতে পাচ্ছেন। বাট আমাদের সিনেমা আর ওয়েব সিরিজের ক্ষেত্রে এটা সমস্যা হচ্ছে, খুব রিয়েল লোকেশনে শুটিং হয়, স্টুডিওর মধ্যে নিরাপত্তা বলয় ঘিরে রেখে শুটিং হয় না।
হুম
তো তাই আমরা we are counting days basically, দিন গণনা করছি। চাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হয়ে উঠুক, পশ্চিমবঙ্গে রাজনৈতিক হিংসা প্রতিহিংসা, এই যেমন বিভিন্ন BJP কর্মীদের কাজ থেকে ছাড়িয়ে দেওয়া হচ্ছে, এটা একটা অন্যরকম রাজনীতি শুরু হয়েছে, কাজ করতে পারছেন না, দোকানে কাজ করতো দারোয়ান ছিল, সিকিউরিটি গার্ড ছিল, অফিসে কাজ করতো, প্রাইভেট ফার্মে ছাড়িয়ে দিয়েছে সব, এর একটা ভায়োলেন্স চলছে, এগুলো বন্ধ হবে।
হুম।
মাননীয় মুখ্যমন্ত্রীকে, তিনি তো সবার মুখ্যমন্ত্রী, এগুলো বন্ধ করে ইলেকশন হয়ে গেছে, যে যার মতো রাজনীতি করুক, খবরের কাগজ পড়ুক, যেখানে খুশি করুক, তাদের ইচ্ছার জায়গা। আর একটু কর্মসংস্থানের দিকে, প্রকল্প প্রকল্প করে আর লোকজনকে ওই খুঁড়োর কলের মতো না করে একটুখানি স্বচ্ছতার সঙ্গে, বারবার হাইকোর্টের থেকে অপমানিত হচ্ছে হয়ে তারপর একটা করে বন্দোবস্ত নিচ্ছে, তাতে বোঝাই যাচ্ছে যে কোথাও না কোথাও একটা খেলা চলছিল, চাপে পড়ে বাপ বলছে। আমি এগুলোর জায়গা থেকে সরে যে কোনোভাবে হোক না কেন, যে যতদিনই ক্ষমতায় আছে অন্তত একটা বেটার পশ্চিমবঙ্গ, সেই বিষয়টাই আসুক, রাজনৈতিক হিংসাটা সত্যিকারের বন্ধ হোক।
তোমার এই সিনেমাটা ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করবে না?
যেহেতু খুব বিগ বাজেট ছবি, তাই ওটিটি প্ল্যাটফর্মে সম্ভবত রিলিজের এখনও প্ল্যান নেই এই আর কি। ওটিটি যে কোনো দিনই করতে পারে, এটা ডেফিনেটলি আমার অজয় দেবগন বাবুর সঙ্গে, অজয় দেবগনজির সঙ্গে কথা হয়েছিল, তো তখন জাস্ট উনি বলছিলেন যে এখনও আমরা হলের দিকে তাকিয়ে আছি, কারণ যে পটভূমিকায় একটা গল্প, ভারতীয় ফুটবলের একটা ইতিহাস, আমি পুরোটা বলতে পারবো না যেহেতু বিধিনিষেধ রয়েছে, আমার কোন চরিত্র, তবে আমি এটুকুই বুঝতে পারি, এইটুকু বলবো যে পশ্চিমবঙ্গের মানুষের ওপরে আমি কৃতজ্ঞ, তারা যে সাহস দিয়ে আমাকে অভিনয়, অন্য ধারার একটা অভিনয় করবার সাহস দিয়েছেন, সেটা আমি বাংলাতে দেখাতে পেরেছি বলে সেই কাজ দেখে কিন্তু বম্বে থেকে ডেকেছেন।
হুম। না না।
আমার কোনো পরিচয় পরিচিতি আত্মীয়তার জন্য এত বড় চরিত্র আমি পাইনি। So I am waiting for that. এটাই আর কি, যে আমি চাইবো যে যে যা খুশি রাজনীতি করুক, যে যা খুশি করুক, মানে আমি আমার রাজ্যটাকে ভালোবাসি এবং ডেফিনেটলি যারা আমাকে রুদ্র থেকে Rudranil Ghosh বানিয়েছেন আমি তাদের ভালোবাসি। তারা যে কোনো রাজনৈতিক দল করতে পারেন, তারা যে কোনো সমালোচনা করুক, যা খুশি করুক, কিন্তু যেন মিলেমিশে থাকি পশ্চিমবঙ্গে, বিভিন্ন মত নিয়ে বিভিন্ন পথ নিয়ে শান্তিতে একটু থাকি, যত মাত্র ঠাকুর বলে গেছেন রামকৃষ্ণদেব।
যত মত তত পথ। অসংখ্য ধন্যবাদ রুদ্র, সব প্রশ্নের অকপট এবং খোলামেলা জবাব দেওয়ার জন্য। মানে আমার যে এক্সপেকটেশন ছিল বিয়ন্ড এক্সপেকটেশন। আশা করব দর্শকরা যখন দেখবে তোমার এই সাক্ষাৎকারটি, তারাও নিশ্চয়ই টিভি সেট ছেড়ে উঠতে পারবেন না, যখন ডিজিটালেও দেখবেন তখন মোবাইল ছেড়ে উঠতে পারবেন না। অসংখ্য ধন্যবাদ। তোমার অভিনয় এবং রাজনৈতিক জীবন দুটোই সমৃদ্ধ হোক এই প্রার্থনা করি।
না,
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আমরা এতক্ষণ কথা বলছিলাম Rudranil Ghosh এর সঙ্গে।